আল্লাহ তাআলা ইরশাদ করেছেন প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে আছে দুনিয়াতে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবার কাছে মৃত্যু আসবে। হাদিস রিওয়ায়াতের মধ্যে রয়েছে। চলুন আমি আপনাকে রেওয়াজ শোনাই। শুধু কি মানুষে মারা যাবে? না, যত ফেরেশতা আছে ফেরেশতারও মওত হবে। জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, এমনকি আজরাইল আলাইহিস সালামেরও মওত হবে, আরশবাহী ফেরেশতারও মওত হবে। যেদিন কিয়ামত কায়েম হবে আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবে, হে মালাকুল মউত, দুনিয়াতে আর কে বাকি আছে? জিন, ইনসান, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা সব ঝরে গেছে, সব নিঃশেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। কে বাকি আছে আর? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এইভাবে আরজ করবে, মাওলা জিবরিল বাকি আছে। তো আল্লাহ তাআলা বলবে, তুমি শুনোনি সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে? হ্যাঁ আল্লাহ শুনেছি, তবে যাও জিবরিলকে মত দাও। আমরা কি মনে করছি ও মারা গিয়েছে, আরে বাদ দে, ওর কিডনি নষ্ট হয়েছিল, ও অ্যাক্সিডেন্ট হয়েছে এই জন্য মারা গিয়েছে, ওর তো হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল, ও প্রতিবেশী, ওর ব্রেন স্ট্রোক হয়েছিল ভাই, সে মারা গিয়েছে, ওর ব্রেন স্ট্রোক হয়েছে মারা গিয়েছে, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে মারা গিয়েছে, ওর স্ট্রোক হয়েছে মারা গিয়েছে। মত তো আসবে কোনো না কোনো রূপে, কোনো না কোনো সকল নিয়ে আসবে। যুদ্ধ হচ্ছে, লোক মারা গেল, অ্যাক্সিডেন্ট হলো, লোক মারা গেল, ছাদে উঠেছিল পড়ে গেল, মারা গেল, রোগ হয়েছে মারা গিয়েছে। মত মত মত, মৃত্যু আসবে আসবে আসবে। শুনুন, আল্লাহ তাআলা বলবে যাও জিবরিলকে মত দাও। জিবরিলকে ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালামের রূহ মালাকুল মউত কবজ করে নিবে। এরপর আল্লাহ বলবে আর কে বাকি আছে? হ্যাঁ, মিকাইল আছে, ইসরাফিল আছে, যাও তাদের রূহ বের করে নাও, তাদের রূহ বের করে নাও হবে। আর কে বাকি আছে? আরশবাহী ফেরেশতা, যাও তাদের রূহ বের করে নাও। এরপর আল্লাহ বলবে আর কে বাকি আছে? বলে মাওলা আমি আছি, আর কেউ নেই। কেন তুমি শুনোনি কি সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে? তুমি নিজের রূহ বের করো। এরপর মালাকুল মউত নিজের হাত দিয়ে যখন রূহ বের করবে, টানবে, তখন এমন চিৎকার দিবে। আমার নবী বলেন, সেদিন যদি জিন আর মানুষ থাকতো তো মালাকুল মউতের চিৎকার শুনে লোকেরা ওই সময় মারা যেত, বেহোশ হয়ে যেত। মালাকুল মউত বলবে, মতের এত কষ্ট, আগে যদি জানতাম তাহলে এত মানুষকে কষ্ট হতে দিতাম না, আমি একটু আসানি ভাবে বের করতাম। তাহলে কি বুঝা গেল? আমরা কি মনে করছি কি আমরা ইজতেমাতে এসেছি, আমরা মনে হয় হাজার বছর জীবিত থাকবো? না, সবাইকে ফানা হতে হবে। আল্লাহ বলে দিয়েছে সবাইকে ফানা হতে হবে। কিভাবে হবে? দেখুন, মত হবে, আমাদেরকে কবরে নিয়ে যাবে, আমাদের সুন্দর চোখ গলে যাবে, মাথার চুলগুলো ঝসে যাবে, হাড়গুলো আমাদের দেহ থেকে আলাদা হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে পোকামাকড় চলে আসবে আর দেহকে খেয়ে খণ্ড খণ্ড করে দিবে, মাটি হাড়গুলো খেয়ে নিবে। এই কথা এভাবে আপনি বুঝুন। আমরা মনে করছি বাদ দে না বে, এখনো তো সময় আছে বে, এখনো তো অনেক সময় আছে, আরে এনজয় করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। না, আমরা ফানা হয়ে যাব, আমরা ফানা হয়ে যাব, আমরা নিশ্চিহ্ন হয়ে যাব, আমরা শেষ হয়ে যাব। শুনুন, এই কথাটা আপনি এভাবে বুঝুন। মনে করুন আপনি এখানে আছেন, আমি দাঁড়িয়ে আছি আপনার ভিটে বাড়িতে, আমার ভিটে বাড়িতে। আজ থেকে 200 বছর আগে কে ছিল বলুন? কে ছিল জানি? জোরে বলুন, জানি? তা সে দেখতে কেমন ছিল, তার লাইফ স্টাইল কেমন ছিল, হ্যাঁ, তার নাম কি ছিল আমরা জানি না। আজ যে ভিটে বাড়িতে আমি আছি, সেই ভিটে বাড়িতে আজ থেকে 200 বছর তার নাম জানি না, তার লাইফ স্টাইল জানি না, এমনকি তার কবর কোথায় আমরা জানি? জোরে বলেন, আমরা জানি না। আরে এটা কি কথা বলছেন? এটা কি কথা হলো? আমার বংশের, আমার ভিটে বাড়িতে আজ থেকে 200 বছর আগে যে ছিল আমি তাকে চিনি না? না, চিনো না, নাম জানো না, তার কবর কই জানো না। এবার আমার দিকে দেখুন, হ্যাঁ আমি আপনাকে বলছি, আমার দিকে দেখুন। আপনি যেখানে থাকেন, বসবাস করেন, যেখানে আপনার বাড়ি আছে, মনে করুন আজ থেকে 200 বছর পর, কত? জোরে বলুন, আজ থেকে 200 বছর পর আমার বংশে আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, আজ থেকে 200 বছর পর আমার বংশের লোকেরা আমার নাম জানবে? হ্যাঁ, আমি কিভাবে কথা বলতাম তারা জানবে? এমনকি আমার কবর কোথায় হবে সেটাও তারা, জোরে বলুন, সেটাও তারা জানবে না। আরে এটাই কি দুনিয়া? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দুনিয়া। আমি কি কথা বলছি না? আমি কি বিয়ে করিনি? আমি কি ব্যবসা করছি না? আমি কি কাজকর্ম করছি না? করছি, আমি চলাফেরাচ্ছি। কিন্তু 200 বছর আগে আমার কবর নিশ্চিহ্ন হয়ে যাবে, সবাই ভুলে যাবে, কেউ ছিল কেউ ছিল কি সেটাও বলতে পারবে না। তাহলে এটা কি? হ্যাঁ, এটাই এটাই হয়ে আসছে। হ্যাঁ, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে তখন থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এটা হয়েই আসছে, আর এটা হয়েই থাকবে। আমরা থাকবো না। হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস থাকবে, সেটা কি? নেক আমল। কি? নেক আমল। এই জন্য তো আজ আপনাদেরকে এখানে জড়ো করা হয়েছে, যাতে করে আমরা নেক আমল করি, নিজের আখিরাতটা ভালো করি। শুনুন, বাস্তব কথা শুনুন। হযরত সাইয়্যিদুনা হযরত সৈয়দ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি সাহাবী রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসেছিলাম। এমন সময় এক ব্যক্তি আসলো আর বলতে লাগলো, হে ইবনে আব্বাস, নাফরমান আল্লাহর দরবারে অনেক লজ্জিত, অনেক অপমানিত, অথচ আল্লাহ পাকের আনুগত্যকারী কতই না উত্তম এবং সৌভাগ্যবান। হে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, গুনাহগার আল্লাহর নৈকট্য থেকে কতই না গাফেল। এই কথাগুলো বলে লোকটি সেখান থেকে চলে গেল। অথচ যারা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে বসেছিল তারা বলল কি জানেন? তারা বলছে, হে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নসিহত করে গেল না, ও কাফন চোর, নসিহতের কথা বলে আর রাত্রে কাফন চুরি করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, না, এমন হতে পারে না, একজন কাফন চোর এভাবে কথা বলতে পারে না। যতক্ষণ আমি নিজের চোখ দিয়ে দেখব বিশ্বাস করব না। লোকেরা বলল, দেখিয়ে দিব। একদিন ওই নেককার ব্যক্তি যাকে কাফন চোর ভাবা হতো, সে কি করলো? ঘর থেকে বের হলো প্রদীপ নিয়ে। কোথায় যাচ্ছে? কবরস্থানের দিকে। লোকরা দেখে নিল। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলল রাদিয়াল্লাহু তাআলা, চলুন, ওই কাফন চোর বের হয়েছে কবরস্থানে কাফন চুরি করার জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে যেতে লাগলেন। ওই ব্যক্তি কবরস্থানে পৌঁছে সর্বপ্রথম কবরবাসীকে সালাম দিচ্ছে। শুনুন কিভাবে সালাম দিচ্ছে। সে সালাম দিচ্ছে, হে কবরস্থানে, হে কবরবাসীরা, তোমাদের সংকীর্ণ কবর দেখে আমি আশ্চর্য হচ্ছি, তোমাদের উপরে সালাম হোক। হে কীট পতঙ্গের খাদ্যে পরিণত হওয়া মুর্দারা, হে বিপদে আক্রান্ত কবরবাসীরা, তোমাদের উপর সালাম। হে কবরবাসীরা, তোমাদের সফর কত লম্বা, তোমাদের রাস্তা কত ভয়ঙ্কর। হায়, যদি আমি জানতে পারতাম তোমরা কি অবস্থায় রয়েছো। তোমরা কি নিজের কৃতকর্মের কারণে লজ্জিত, নাকি আল্লাহর দরবারে হাজির হয়ে আনন্দে রয়েছো? তোমরা আমার আগেই কবরস্থানে পৌঁছে গিয়েছো, আর আজ আমি সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। কাল আমারও ঠিকানা তোমাদের সাথে হবে। এরপর সেই ব্যক্তি একটা কবরে প্রবেশ করলো। সে যেখানে দাফন হবে, সে আগে থেকে নিজের কবর খনন করে রেখেছিল। সে নিজের কবরে প্রবেশ করে আর নিজের মুখটাকে, নিজের চেহারাটাকে কবরের সাথে লাগিয়ে দেয় আর এইভাবে বলে, হায়, যখন আমাকে অন্ধকার কবরে রেখে দেওয়া হবে, তখন কবর আমাকে ডেকে বলবে, তোমার জন্য কোনো স্বাগত নেই, আমি তোমার জন্য প্রশস্ত হব না, আমি তোমার উপর থেকে, তুমি আমার উপর থেকে আল্লাহ নাফরমানি করেছো, আর আজ তুমি আমার কাছে এসে পড়েছো, এখন আমি তোমার জন্য সংকীর্ণ হয়ে যাব। আজ তোমাকে আমি আযাবের মধ্যে লিপ্ত করব। এরপর কিয়ামতের দিন যখন কিয়ামতের দিন আমাকে উঠানো হবে, সেদিন আমার গুনাহের বোঝা আমার পিঠের উপর বোঝাই করে দেওয়া হবে। যেদিন কিয়ামত কায়েম হবে, আপনি, আমি, আমরা সবাই বা মাদানী চ্যানেলে যারা শুনছেন, আমরা যেদিন কিয়ামতের দিনে উঠব, তো সেদিন কি? সেদিন আমি দুনিয়াতে যা কিছু করেছি, ভালো মন্দ নেক গুনাহ যা করেছি, এই গুনাহগুলো আমার পিঠের উপরে বোঝাই করে দেওয়া হবে আর আমাকে হাঁকিয়ে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে। তো সেই ব্যক্তি বলছে, এরপর কিয়ামতের দিন যখন আসবে তখন আমার গুনাহের বোঝা আমার পিঠের উপরে দিয়ে দেওয়া হবে। আমার মা বাবা আমার এই অবস্থা দেখে দূরে সরে যাবে। তারা বলবে, আরে আমি তো মনে করতাম আমার ছেলে তো ভালো, নামাজ পড়ে, নেক কাম করে, হ্যাঁ সৎ কাজ করে, দান সদকা করে, আজ একই দেখছি আমার ছেলের পিঠে গুনাহের বোঝা। ছেলের এই অবস্থা দেখে মা ছেলে বলে পরিচয় দেবে না, সেখান থেকে সরে যাবে। শুনছেন, আমরা যেদিন কিয়ামতের দিনে উঠবো, তো সেদিন কি? সেদিন আমি দুনিয়াতে যা কিছু করেছি, ভালো মন্দ নেক গুনাহ যা করেছি, এই গুনাহগুলো আমার পিঠের উপরে বোঝাই করে দেওয়া হবে আর আমাকে হাঁকিয়ে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে। তো সেই ব্যক্তি বলছে, এরপর কিয়ামতের দিন যখন আসবে তখন আমার গুনাহের বোঝা আমার পিঠের উপরে দিয়ে দেওয়া হবে। আমার মা বাবা আমার এই অবস্থা দেখে দূরে সরে যাবে। তারা বলবে, আরে আমি তো মনে করতাম আমার ছেলে তো ভালো, নামাজ পড়ে, নেক কাম করে, হ্যাঁ সৎ কাজ করে, দান সদকা করে, আজ একই দেখছি আমার ছেলের পিঠে গুনাহের বোঝা। ছেলের এই অবস্থা দেখে মা ছেলে বলে পরিচয় দেবে না, সেখান থেকে সরে যাবে, বাবা সরে যাবে, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে সবাই দূরে সরে যাবে। নাও, আজ তুমি যা করেছো না, এর শাস্তি শুধু তোমাকেই ভোগ করতে হবে। হ্যাঁ, এ বলে তারা সেখান থেকে সরে যাবে। এরপরে অদৃশ্য থেকে আওয়াজ আসবে, ফলা ইবনে ফলাকে হাজির করো, কই সে? হ্যাঁ, যে দুনিয়াতে থেকে নাফরমানি করেছে, রমজানের রোজা রাখিনি, নামাজ ফরজ ছিল নামাজ আদায় করেনি, খুন করেছে, মার্ডার করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে, সুদ খেয়েছে, ঘুষ নিয়েছে, মানুষের মাল আত্মসাৎ করেছে, কই ফলা ইবনে ফলাকে আল্লাহর দরবারে হাজির করা হোক। তখন ফেরেশতারা তাকে ধরে টেনে হিচড়ে আল্লাহর দরবারে হাজির করে দেওয়া হবে। এরপর সে বলে, আমার যত গোপন গুনাহ ছিল, আমার যত গোপন কাজগুলো ছিল, আজ মনে করছি বাদ দে না বে, কে দেখছে, বাদ দে, কেউ দেখছে না। হ্যাঁ, আরে আচ্ছা কেউ দেখছে না, আল্লাহ তো দেখছে না। বলেন, আল্লাহ তো দেখছে আমাকে। আমি যতই মানুষ থেকে গোপনে থেকে নিজেকে গোপন রেখে গুনাহ করি না কেন, কিন্তু আল্লাহ তো দেখছে। আহ, যেদিন কিয়ামত কায়েম হবে, আপনার আমার আমাদের সকলের আমলগুলোকে জাহির করে দেওয়া হবে, যা আমরা লুকিয়ে রেখেছিলাম সব কিছু জাহির করে দেওয়া হবে, ওপেন করে দেওয়া হবে। এই যে হ্যাঁ, এ তো খারাপ, এ তো এই কাজ করেছে, এ তো এই কাজ করেছে, সব কিছু প্রকাশ করে দেওয়া হবে। আহ, এই বলে সে আকাশের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস তার এই অবস্থা দেখে কান্না করলো আর বলল, আহ, তুমি গুনাহকে নিশ্চিহ্ন করার জন্য কতই সুন্দর না তুমি পলিসি তুমি ধারণ করেছো, এখতিয়ার করেছো। আহ, যদি তুমি কাফন চোর হয়ে থাকো তাহলে সবাইকে এমনই হওয়া উচিত। সেই কাফন চোর আমাদেরকে বুঝিয়ে গেল কি হ্যাঁ আমরা কি করছি আর আমাদেরকে কি করতে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন এই যে কথাগুলো হলো, এটা বাস্তব রয়েছে, এটা হকিকত রয়েছে, এটা সত্য রয়েছে, এ থেকে বিন্দু মাত্র কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু আমরা তো অস্বীকার করছি, আমরা যা ইচ্ছে তাই করছি, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছি, যা ইচ্ছে তা বলছি, যা ইচ্ছে তা দেখছি, যা মন চাচ্ছে সেটাই আমরা করে নিচ্ছি। না না না, এমন করা যাবে না, কখনো করা যাবে না। আমরা মনে করছি করে নি না কি আছে, দুই দিনের দুনিয়া আছে, যা ইচ্ছে তা করে নি। আরে করে নিলে মশার কামড় তো সইতে পারছি না, তো এইসব গুনাহের কারণে আযাব আমরা কিভাবে সইব? আর শুনুন প্রিয় ইসলামী ভাইয়েরা, কবরস্থান কোন জায়গা? কবরস্থান হচ্ছে শিক্ষার জায়গা, যা তোমাকে আখিরাতের ব্যাপারে চিন্তা করতে বাধ্য করে। কবরস্থানের শোকময় পরিবেশ, দুঃখময় বাতাস যেন নিজের ভাষায় ঘোষণা করছে, হে দুনিয়ার জীবনে মগ্ন থাকা মানুষেরা, তোমাদের সবাইকে একদিন এই বদ্ধ ভূমিতে কবরের গভীরে নামতে হবে। একদিন মরনা है, आखिर मौत है, कर ले जो करना है, आखिर मौत है।
উপমার অভাব নেই এই নশ্বর ভুবনে, জগৎ প্রেম তোমায় তো অন্ধ করেছে।
আল্লাহ।
গভীর মনে কভু দেখেছ কি ভেবে? লোকে পূর্ণ মহল আজ নির্জন হয়েছে, ধরা মন লাগানোর জায়গা তো নহে, ধরা শিখারাসর তামাশা তো নহে।
হ্যাঁ, এই দুনিয়াটা তামাশার জায়গা নয়, আমরা তামাশা বানিয়ে দিয়েছি। তা কি তামাশার জায়গা রয়েছে? না। আচ্ছা, একটা কথা বুঝে নেন আপনি, এই দুনিয়াটা তামাশার জায়গা নয়, কিন্তু আমরা তামাশা বানিয়ে দিয়েছি। এখান থেকে এই কথাটা আপনাকে এভাবে বুঝতে হবে। আপনি, আমি, আমরা সবাই যারা মাদানী চ্যানেলে এই সময় উপস্থিত আছে তাদের সবাইকে বলছি, আমরা এক জায়গায় ছিলাম না, আমরা এক জায়গায় ছিলাম না, আমরা ট্রাভেল করছি। কি করছি? ট্রাভেল করছি। আমরা স্থান পরিবর্তন করছি। এই পর্যন্ত আমরা কয়েকটি জায়গা পরিবর্তন করে এসেছি, এই পর্যন্ত আমরা কয়েকটি জায়গা ছেড়ে এসেছি। নাম্বার ওয়ান, শুনুন, নাম্বার ওয়ান, আপনি আমি যে জায়গা ছেড়ে এসেছি সেটা হচ্ছে আলামে আরওয়াহ, রুহের জগৎ। আপনি আমি সেখানে হাজারো লক্ষ বছর আমরা সেখানে ছিলাম। হ্যাঁ, এরপরে আল্লাহ আমাদেরকে মায়ের পেটে নিয়ে আসলো, আমাদের রুকে আপনার মায়ের পেটে, আমার রুকে আমার মায়ের পেটে নিয়ে আসলো। এখন আমরা আলামে আরওয়াহ ছেড়ে দিলাম, কোথায় আসলাম? জোরে বলুন, কোথায় আসলাম? মায়ের পেটে আসলাম। মায়ের পেটে 10 মাস 10 দিন আছি আছি আছি। আল্লাহ চাইলো যা দুনিয়াতে, দুনিয়াতে চলে আসলাম। কয়টা জায়গা ছাড়লাম বলুন? দুটি জায়গা ছাড়লাম, আলামে আরওয়া, মায়ের পেট ছাড়লাম, এরপরে আমরা দুনিয়াতে আসলাম। এই যে আমরা চলাফেরা করছি। এরপরে এখান থেকে আমরা কোথায় যাব? কবরে। কবর থেকে কোথায় উঠবো? হাসরের ময়দানে। হাসরের ময়দান থেকে কোথায় যাব? দুইটি ডোর, দুইটি ওয়ে রয়েছে, একটা জান্নাত অথবা জাহান্নাম। তো দুইটি দরজা দেখার জন্য এত লং ট্রাভেল। আলামে আরওয়া ছাড়লাম, মায়ের পেট ছাড়লাম, দুনিয়া ছাড়লাম, কবর ছাড়লাম, এরপরে কবর ছাড়লাম, এরপরে হাসর, সেটাও বিচার হয়ে গেল। বলুন বলুন, আপনি সবাই আপনারা বলুন। এরপর লাস্ট এন্ড ফাইনাল ডোর কি? দুইটা দরজা, হয়তো জান্নাত, না হলে জাহান্নাম। এটাই না? বলুন, এটাই বাস্তব না? হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব রয়েছে। আমরা বাস্তব থেকে আমরা উদাসীন। বলুন, আলামে আরওয়াতে নেক আমল করলে সওয়াব নাই, মায়ের পেটে আমল করলে সওয়াব নাই, কবরে আমল আছে বা আমল করলে সওয়াব নাই, হাসরের ময়দানে আমল করলে সওয়াব নাই। তাহলে আমল কোথায়? কোথায় করলে সওয়াব পাওয়া যাবে? সবাই বলুন কোথায়? আরো জোরে।
তো দুনিয়াতে আমল করলে সওয়াব পাওয়া যাবে, কেন করছি না? কি হয়েছে? কে বাধা দিচ্ছে? কেন শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমরা এমনটি করছি? এখানে যা করব সেটারে হিসাব হবে। তো আসুন আমরা নিয়ত করি কি ইনশাআল্লাহুল করিম এখন থেকে আমাদের কোনো নামাজ কাজা হবে না। হয়নি, হয়নি, হয়নি। এত বড় মঞ্চ সাজানো হয়েছে, আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে কেন? যাতে করে আজকে আমরা ওয়াদা করি, নিয়ত করি, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করি, ইনশাআল্লাহ মাওলা তুমি এখানে নিয়ে এসেছো, ওয়াদা করছি তোমার দরবারে আত্মসমর্পণ করছি কি এখন থেকে আমার কোনো নামাজ হবে না ইনশাআল্লাহ।